হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা, আমার গৌর গোবিন্দের কৃপা, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক পেজ হলে ফলো করে দিও। তো আজকের ব্লগটা শুরু করলাম আমার রাধা মাধবকে দর্শন করি। আর নিচে আছে আমার গোপাল সোনারা। সবাইকে সুপ্রভাত। তো চলো যাই বাইরের দিকে। আর সবার আগে আজকে কাজ দেখাবো, চলো। তো এখানে দেখতে পাচ্ছ মাটিগুলো এখানে রাখা হয়েছে। তো রাখার কারণটা হয়েছে এই যে আমার মামাও আজকে তার সকাল সকাল চলে এসেছে, দেখতে পাচ্ছ। আসার কারণটা হয়েছে যেহেতু সদর দরজা, আর সদর দরজার সামনে এই জায়গাটা ঠিক করা হয়নি, অল্প একটু মাটি দেওয়া হয়েছিল, কিন্তু ঝাড়টা দিতে দিতে মাটিগুলো পড়ে গেছে আর কি। তো এই জায়গাটা মাটি দিয়ে সমান করে তারপরে জানি না লেপা হবে না কি করা হবে, সেটা পরে দেখা যাবে। তো আগে মাটি দিয়ে সমান করা হচ্ছে। আর মামা আজকে আসার সময় ফুল তো নিয়েই এসেছেন, আর একটা স্পেশাল জিনিস এনেছে। তো চলো দেখাই সেটা কি। তো তোমরা আগে দেখে ফেলেছো, এই যে আম। আম আনার কারণটা হয়েছে, ভাবলাম আমসত্ত্ব তো বসিয়ে দিয়েছি, তো আরও একটু বসাবো আর একটু আচার বানাবো, যেহেতু একদম একদম কাঁচা কাঁচা আছে, তো সেটা দিয়ে আচার বানাবো, দেখি কি হয়। আচার বানাতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে, সর্ষে তেল। তো দেখি কীরকম কী স্টাইলে বানানো হয়। আর আজকের ওয়েদারটা চলো এই দিক দিয়েই তোমাদের দেখাই। একদম সূর্য মামার দর্শন নেই, সূর্য মামা আজকে একটু পড়তে ব্যস্ত আছে বলে আসেনি, আসবে বারোটা একটা নাগাদ। আর এখন কিন্তু ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছে। তো ভাবছিলাম যদি সূর্য মামা আজকে না আসে, এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা চলে তাহলে খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হাওয়া চলছে। তো চলো যাই বাইরের দিকে। বর্তমানে পিয়ুষ আছে ঘুমে, আর মা চলে গেছেন, যেহেতু রবিবার আজকে, তো মা চলে গেছেন ভোগের রান্নার দিকে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসন টাসন ধোয়া চলছে, আর আমার এই যে মশারি দেওয়া আছে। পিয়ুষ বর্তমানে এখনো ঘুমে আছে, তো আয়ুষ আমার আগেই উঠে গেছে আজকে। আজকে স্কুল নেই সেই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। আর যেদিন স্কুল থাকে ওকে ডাক্তার ডাক্তার উঠানো যায় না, আজকে স্কুল নেই তা আজকে উঠে গেছে। আর এই যে বাইরে তো দেখাচ্ছি মামা কোথা থেকে মাটি আস আনছে। ওই যে আয়ুষ খেয়ে দিয়ে কোনো কাজ নেই। আর ওই দিকে মামা গেছেন আমাদের ঘরে মাটি আনতে, আর এখানে হচ্ছে আমার ননদ, ও দিচ্ছে ওরা ঘরে মাটি। তো মামার কাজ আছে, তার সত্ত্বেও অল্প একটু মাটি দিয়ে যাচ্ছেন, আর বিকালে না হয় আরো এসে কাজ করবেন।
তো এই যে সূর্য মামার নাম নিতে নিতে সূর্য মামাও চলে এসেছেন, আর সহ্য হচ্ছে না এতভাবে আমি সূর্য মামা সূর্য মামা বলছি। এই যে মেঘলার মধ্যে সূর্য মামা দেখতে পাচ্ছ। তো এই যে বন্ধুরা আমি উপরে আসলাম আর কি আস্তে আস্তে করে, আসার পরে দেখছি এত সুন্দর হাওয়া চলছে, কি বলবো। এইরকম হাওয়া যদি সবসময় চলে না তাহলে গরম বুঝবোই না, মানে এই এই হাওয়াটা কি বলবো তোমাদের, এত ভালো লাগছে। আর এই যে এখানে আমি কি লাগিয়েছি জানো, যে ষষ্ঠ তিল একাদশী করা হয়েছিল, তো একাদশী ধারণ মানে একাদশীর মাস তিল ধারণ করা হয়েছিল। তো তিল ধারণ করার পরে তিলগুলো যদি মাটিতে ফেলে মানে দেওয়া হয়, আর এগুলো যদি গাছ ফোটে আর এগুলোতে ফুল হয়, তো এত বছর নাকি স্বর্গলোকে বা বৈকুণ্ঠ ধামে থাকা যায়। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলো মানে তিল গাছ হয়েছে, এখানে সব সবগুলোই তিল গাছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই যে এই যে ফুল হয়েছে, মানে একাদশীর মাহাত্ম্য বই লেখা আছে, এইগুলো যদি মাটিতে ফেলে দেওয়া হয় আর তারপরে এগুলো থেকে গাছ হয়, আর এই গাছে যদি শস্য ধরে বা ফুল ধরে, শস্য বলতে তিল ধরে, তাহলে মানে অত বছর বৈকুণ্ঠধাম বা স্বর্গলোক প্রাপ্তি হয় আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলো মানে তিল গাছ হয়েছে। আর হাওয়া বইছে, কি বলবো, আমার মুখটা যদি তোমাদের এখন দেখাই না পুরো পাগলের মতো, চুল টুল একদম এলোমেলো হয়ে গেছে। আর এই হলো আমাদের নিম গাছ, আর এই যে নিম গাছের ফুল হয়েছে, আর এই মানে ফুল আর পাতাগুলো ভেজে খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, কি বলবো। আর জগন্নাথ মহাপ্রভুকে তো নিম পাতা ভেজে দেওয়া হয়, যেহেতু নিম পাতা গুঁড়ো মানে পাউডার বানিয়ে ঠাকুরের ভোগ হয় পুরীতে, তো আমরা তো পাউডার পাই না, তো সেই জন্য তেল দিয়ে ভেজে ঠাকুরকে ভোগ দিই। আর তারপরে প্রসাদটা এমনি হয়, মানে কি বলবো, গরম ভাতের সাথে নিম পাতা ভাজা আগে একদম ভালো লাগতো না, তিতা তিতা করতো, আর এখন মানে এত প্রিয় হয়েছে কি বলবো। এই যে গাছটা দেখতে পাচ্ছ নতুন ফুল হয়েছে, পাতা হয়েছে। আর এই হচ্ছে এখানে ছিল আমাদের তুলসী মহারানী, তো এখন আপাতত যে দুটো গাছ আছে আর দুটো নষ্ট হয়ে গেছে, তো আমি তুলসী গাছটা রেখে দিয়েছি, কার্তিক মাসে লাগবে বলে। আর এখানে দেখতে পাচ্ছ মানে এখানে থাকা হয় না, একদম মানে জঙ্গল জঙ্গল লাগছে আর এখানে আর কি। আর এই যে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, এই যে জগন্নাথ মহাপ্রভুর জন্য রেখে দেওয়া হয়েছে, এখন অব্দি একটা নিয়ে সবজিও খাওয়া হয়নি। আর তো চলো, আর এখানে যে বাবা ডেঙ্গা শাক লাগিয়েছেন, তো কালকে কি হয়েছে, আয়ুষকে মা একটু বকেছিলেন আর কি, বকা টকা করেছে করেছে বলে ও কি করেছে, এই যে বড় বড় ডেঙ্গা ছিল আরো মানে টেনে হিচড়ে উঠিয়ে দিয়েছে। আর তারপরে তো বড় একটু হয়েছে যেহেতু ওগুলো ডেঙ্গা নষ্ট করেছে, তো তারপরে কালকে আবার ভোগ দেওয়া হয়ে গেছে, যা নষ্ট করেছিল আয়ুষ উঠিয়েছিল এগুলো দিয়ে ঠাকুরের ভোগ হয়েছে, ভালোই হয়েছে। হয়তো মানে জগন্নাথ দেবের ইচ্ছে হয়েছিল ডেঙ্গা শাক খাবে, সেই জন্য আয়ুষকে দিয়ে উঠিয়ে নিয়েছে, মানে ওর রাগ উঠে গেছে বলে ওই বড় বড় এই যে এই সাইজের ডেঙ্গাগুলো উঠিয়ে দিয়েছিল আর কি। চলো বন্ধুরা একটু চারিদিকে, এখান থেকে যাবার ইচ্ছে করছে না গো, এত সুন্দর হাওয়া চলছে কি বলবো। এই যে আমি জানি না কথা বলছি আবার শোনা যাচ্ছে কিনা। আর এই যে আমার আয়ুষও চলে এসেছে। এমনি সব দিকেই ভালো আছে, কিন্তু একটু যদি রাগ হয়ে যায় তাহলে তো একদম হয়ে গেছে জমে ক্ষীর। আর ওই যে মামা আমাদের এখান থেকে মাটি আনছে না, এই যে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণ, যে হরে কৃষ্ণ বলছে ওই যে মামা। ওই এত যে রোদ্র উঠছে বা এত গরম, এই যে হাওয়া দিচ্ছে বলে কিছু বোঝা যাচ্ছে না। আর এই যে নিচে দেখতে পাচ্ছ আমাদের ঘর, আমি উপরে দাঁড়িয়ে আছি। তোমরাই বলো, আমি যে বলি কোনো ছাউনি নেই, ছাউনি নেই, যে একটা ছাউনি অব্দি নেই। আর যেহেতু এখানে গাছটা আছে, কিন্তু এই গাছটা এখানে ছাউনি দিয়ে না, এটা আমার দরজা সোজাসুজি ছিল যে গাছটা আগে দেখাতাম, এই গাছটা একদম পাতা লতা কিছু নেই। আর এই যে গাছের গুঁড়িতে মাটিও নেই। এই বছর বৃষ্টি হলে এই গাছটা পড়ে যাবে। পড়বে কোথায়? এই যে এই জায়গাটাতে আমাদের ঘরের উপরেই পড়বে। এই যে কত সুন্দর হাওয়া চলছে বন্ধুরা। এই জায়গাটা কোন জায়গা বলো তো? এটা আমাদের যে ঠাকুর রান্নাঘর ছিল, তো এখানে এই যে পাট শাক লাগানো হবে। পাট শাক বাবা ফেলেও দিয়েছেন মনে হয়, মানে গোবর টোবর রেখেছেন, সার দেবে। এটা ছিল রান্নাঘর, আর এটা ছিল বারান্দা, আর ওইটা ছিল ঠাকুর ঘর। যে দেখতে পাচ্ছ ঠাকুর ঘর এটা রয়ে গেছে। আর এটা ছিল যে বাবাদার রুম, মানে একদম সবকিছু পরিবর্তন হয়ে গেছে। আর এই ছিল গরু ঘর, গরু ঘর এখানেও আছে, এখানে গরুও থাকে আর আয়ুষের বাবার গাড়িও থাকে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে হলো আর এই তুলসী মহারানী, আর এই হলো সবকিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, বেশি সময় দাঁড়াবো না, নিচে যাই। চলো আয়ুষ। আর এই যে আমাদের নিচে যাওয়ার রাস্তা, ওই যে ও এই চলো চলে যাবে, কিন্তু আমি তো আস্তে আস্তে যেতে হবে আমার। তো চলো আর নিচে গিয়ে দেখাবো তোমাদের সাথে। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। ওই যে বললাম আমি আমার মুখ যদি তোমাদের দেখে পাগলের মতো লাগবে, তো ওই যে চুলগুলো দেখতে পাচ্ছ হাওয়ার জন্য কি হয়ে গেছে। আর এই যে রৌদ্রতে যে দাঁড়িয়ে আছি, রৌদ্র লাগছেই না কিন্তু শরীরে, এত সুন্দর হাওয়া চলছে। আমি বলছি যে সূর্য মামা এইভাবেই হাওয়াটা দিতে থাকো, আর তোমার ডিগ্রিটা একটু কমাও দিন দিন, ভালো লাগছে না। ঘরের উপরে তো ছাউনি নেই, আর এত বসে থাকাও যায় না টিনের ঘর। এখানে এসেছি খুব কি বলবো, এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর হাওয়া চলছে এই যে। চলো বন্ধুরা যাই ঘরে। তো যে ঘরে চলে আসলাম, আর এই যে প্রায় এদিকে মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে মাটিটা না দিলে আর কি একদম দেখতে ভালো লাগছিল না। তো এই যে মামার দ্বারা এই কাজটা সুন্দর হলো, সম্পূর্ণ হলো। আর এখানে বাইরে বাইরে একটু মাটি লাগবে, তো সেই জন্য যে বাইরেও মাটি দেওয়া চলছে। বন্ধুরা এখানে মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পিয়ুষ উঠে গেছে। আর ওটার পরে যে আমি আমার বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি। আর যেহেতু ওরা মাটি পেয়েছে, ওদের আজকে দিনটা হয়ে গেল আর কি। তো এই যে দুজন জেসিবি নিয়ে লেগে গেছে, যত সময় জায়গাটা লেপা হবে না তত সময় এই জায়গাটা শান্তি পাওয়া যাবে না। আর মামা যেহেতু কামে চলে যাবেন, তো সেই জন্য মামার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মামা কাজে বেরোবেন, আর এই সময় জলটাও চলে আসলো। আর তো চলো দেখাই মা আর মামা কি করছে। তো ওই যে ভাই বোন একদম কোমর বেঁধে লেগেছে ডামটা পরিষ্কার করতে, যেহেতু ডামটা অতদিন বাইরে ছিল, তো সেটাকে ভালো করে ধুয়ে টুয়ে এটাতে জল রাখা হবে আবার। তো এই যে মামার বুদ্ধি দেখো, ওই যে বাঁশের মধ্যে বস্তা একটা পেঁচিয়ে কোমরটা যেন একটু না নয় সেই জন্য আর কি লেগেছে।
একদম তোর জোর ভাবে লেগেছে ভাই বোন দুজন। বন্ধু একটা জিনিস তোমাদের দেখা পাচ্ছিল, ভাই বোনের ভালোবাসা কাকে বলে, এই যে ভাই লাঠি ধরে রেখেছে আর বোন এই যে এই বস্তাটা দিয়ে ঢামটা পরিষ্কার হবে না, ওর মুখের কথা হতেই হবে। তো যাই হোক, আজকে জল রাখতেই হবে, মার উদ্দেশ্যটা হলো সেটাই। তো এই যে এক সাইড পরিষ্কার হয়েছে, আর এক সাইডে রয়ে গেছে ময়লা। তো এই যে বন্ধুরা ঘরে এসে বসলাম, আর আমার দেখছি খিদে লেগে গেছে, তো রুটি বানানো হয়েছে, রুটি খাবো। আর মা চলে যাবেন ঠাকুর পুজো দিতে, আর আমি বসে পড়বো। যে কাঁচা আমগুলো দেখিয়েছিলাম এইগুলোকে ভালো করে যে পরিষ্কার টরিষ্কার করে আচার বানাবো, এইগুলো দিয়ে কাঁচা আমের আচার বসাবো। আর আগে তো আম সত্ত্ব বসানো আছে, তো দেখি কি হয়। চলো আগে রুটি খাই, খেয়ে নিই। যে বন্ধুরা রুটি খেয়ে বসে পড়লাম হচ্ছে আচারের জন্য আমগুলো কাটতে। তো যে কয়েকটা আম কাট কেটেছি আর কি, যে দেখতে পাচ্ছ। আর এখানে আরও দেখতে পাচ্ছি যেখানে কয়েকটা দোকানও খোলা হয়ে গেছে। তো এখানে হয়েছে একশো বিশ টাকা করে, আর এখানে হচ্ছে একশো ত্রিশ টাকা করে আমের কিলো। তো কার কাছ থেকে কিনবো আমি সেটাই বুঝতে পারছি না, তো কমেন্টে একটু সবাই জানিও। আর একটা কথা, তোমরা কে কীরকমভাবে আচার বসাও আমাকে একটু কমেন্টে জানিও, কীভাবে বসালে ভালো হয় আর আমি কীভাবে বানাবো আর কি, তো আমি সেটা অবশ্যই শেয়ার করব। আর তোমরা কে কীভাবে বসাও আমের আচার আমাকে একটু জানিও, ঠিক আছে? আমি এত শত জানি না, অতভাবে পারি না, আমি নর্মালি যেভাবে পারি সেটাই শেয়ার করবো, আর তোমরা একটু আমাকে জানিও। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর আমগুলো এমনি রয়ে গেছে, পরে কাটবো। স্নান করে আসার কারণটা হচ্ছে মা ভোগ লাগিয়ে দিয়েছেন, তো এখন মানে গীতা পাঠ করবো আর কি, যে রাধারানী শতনাম পাঠ, নৃসিংহ শতনাম পাঠ করা হয়নি, তো এখন করব। পেছনে দেখতে পাচ্ছ ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো চলো, আর প্রদক্ষিণ করাও বাকি আছে, আজকে সকালে প্রদক্ষিণ করা হয়নি, তো এখন ঠাকুরের ভোগ নামানোর পরে আরতি করার পরে প্রদক্ষিণ করব, গীতা পাঠ করবো। এখন চলো তোমাদের পরে ভোগ দর্শন করাবো। তো যে বন্ধুরা ভোগ নামানো হয়ে গেছে, আর গীতা পাঠ করে নিয়েছি। আর এখন ওই যে আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এগুলোকে রোদ্রুতে দেবো, শুকাবার পরে এগুলোতে মশলা টশলা দেবো, শুকা শুকানোর পরে মশলা দেবো। আর এখন আমরা খাওয়া দাওয়া করা বাকি আছে, তো বাবার খাওয়া হয়ে গেছে, আয়ুষ পিসুরও হয়ে গেছে, আমি আর মা খাবো। চলো আগে এগুলোকে রোদ্রুতে দিয়ে আসি। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আয়ুষকে কাপড় টাপড় পরে পড়তে পাঠিয়ে দিয়েছি, যেহেতু রবিবার পড়া নেই, টিউশনই নেই, তারপরেও বললাম আর কি যে পিসি তোকে পরে বললাম আজকের দিনটা তো নিয়ে যাও, আর ভালো লাগছে না, পায়েও ব্যথা করছে, কোমরও ব্যথা করছে, ঘরে থাকলে দুষ্টুমি করবে, ঘুমাবে না। তোর পিসি বলছে ঠিক আছে, তো ওকে রেডি করে দিয়ে দিয়েছি পড়তে। আর এই যেই মশাইকে বলছি ঘুমাও, এই মশাই গরম বেশি লাগছে, এই যে কোনো গেঞ্জি টেঞ্জি কিছু পরে নি, পুতুল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর যে আমগুলো দিয়েছিলাম রোদ্রতে, তো এখন নিয়ে আসবো।
আর মা গেছেন দোকানে, দোকানে বলতে কি সর্ষে ছিল, আমি মানে ঘরে আছে বলে আমি আর আমগুলো কেটেছি, তারপরে মা দেখছেন সর্ষে ফুরিয়ে গেছে, তখন গেছেন দোকানে সর্ষে আনতে। আর কাঁচা সর্ষের তেল তো আছে, তো এখন বসাবো আচার। আর জানি না, আমি যতদিনই আচার বসাই রৌদ্র থাকে না, জানি না কালকে রৌদ্র থাকবে কি থাকবে না। তো ছোট ছোট করে কেটেছি, আর তার মধ্যে তারা ছোট ছোট করে কাটার কারণে এই যে আমার হাত কি হয়েছে দেখতে পাচ্ছ, এখন জ্বালা করছে, এই যে অল্প অল্প করে কেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই মশাই তো ঘুমাবে না, আমি যে আমার কাজ আছে বসে থাকলে তো হবে না, ঘরটার জার দেওয়া বাকি আছে। তো আস্তে আস্তে মা দোকানে গেছে, আমি ঘরটার জার দিয়ে দিই, তাহলে মার একটু সাহায্য হবে। রাধে রাধে চলো, রাধে রাধে। তো চলো বন্ধুরা, আমি যে আমার কাজে অবশ্য থাকুক।
তো বন্ধুরা, আমগুলো রোদ্র থেকে এনে যে শস্য বাটা দিয়ে আমি মেখে রেখে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি তেল। তো কয়েকটা লঙ্কা দিয়েছি, গরম হলেই গরম তেলটা এইটার মধ্যে দিয়ে কত সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, আর কালকে রোদ্রতে শুকোতে দেবো আর কি। তো আমি এইভাবেই আচার বানাই, তোমরা কে কীরমভাবে বানাও একটু প্লিজ কমেন্টে সবাই জানিও, তাহলে আমি করে ট্রাই করতে পারবো। আর চলো আরেকদিকে দেখাই তোমাদের।
তো এই যে বন্ধুরা, তেল দিয়ে বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এগুলো কালকে রোদ্রতে দেওয়া হবে। তো বারবার বলছি কে কিরমভাবে আচার বানাও কমেন্টে আমাকে একটু সবাই জানিও।
এখানে আধা লিটার মতো তেল দিয়েছি, আর আরও আধা লিটার এখানে রেখে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি আরও কটা আম সিদ্ধ হয়েছে ঠাকুরের জন্য, হয়েছে এরকম জেলি টাইপের আম সত্য বানাবো, এটা হবে পুরো ঠাকুরের জন্য। আর এখানে হচ্ছে ঠাকুরকেও দেবো আর আমাদের জন্য। আর এটা আগে বানিয়েছিলাম, এগুলো এখনো ভালো করে শুকিয়ে দিয়েছে আর কি। আরও আম কাটা হচ্ছে, এইগুলো দিয়ে কাঁচা আম দিয়ে জুসের মতো বানাবো, বরফ টরফ দিয়ে, যেহেতু গরম লাগছে সেই জন্য। আর এতগুলো আম কী করবো সেই জন্য ভাবলাম আর কি কাঁচা আমের জুস বানানো যাক। তো চলো মা যত সময় কাটুক আমি ওই দিকটা দেখি। তো হচ্ছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একটু লাল লাল করে ভেজেছি গোপালের জন্য, সেটা হচ্ছে গোপালের আম সত্য, যেহেতু আমার ঘরের গোপালের জন্য মানে ওই যাই ফিসের জন্য বানানো হয়েছে। ওই যে এটা ওদের জন্য একটু পাতলা করে বানিয়েছি, আর গোপালেরটা একটু এই যে মোটা করে বানিয়েছি, বড় পুষ্প থালাতে দিয়েছি। এই যে এখন মাত্র বানিয়েছি সেই জন্য গরম ভাব বেরোচ্ছে। চলো আর একটা জিনিস দেখাই তোমাদের।
এই যে বন্ধুরা, কাঁচা আম পেস্ট করে রেখেছি, সেটাতে ঠান্ডা জল বরফ মিলিয়ে আর লবণ চিনি মিলিয়ে একটা শরবতের মতো বানাবো। আর চলো এখন যাই ওই করে, ঠাকুরের সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, সন্ধ্যাবাতির সময়, তো সন্ধ্যাবাতির পরেই সেটা বানানো হবে।
তো যে বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তুলসী তলাতে দেওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যা আরতি করা হবে। তো সন্ধ্যা আরতি করার আগে একটা ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে। তো এই যখন ভোগ নিবেদন করা হবে দেখতে পাচ্ছ তিনটে গ্লাসে জল দেওয়া হয়ে গেছে, আর এখানে মা ওই যে ভোগ রেডি করছেন। তারপরে হবে কীর্তন, সন্ধ্যা আরতি, প্রচুর কাজ আছে বন্ধুরা।
যে বন্ধুরা সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, আর তাও দেখাচ্ছি তোমাদের।
হুম, বাটিতে দে গোলা।
আর ওই যে আমের শরবতটা বানানো হয়েছে, আর এত সময় বানানো হয়নি, কারণটা কি জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে পাতলা ঠান্ডা জল দিয়ে বানানো হয়েছে। ওই যে ওইখানে মামা বসে আছেন, ওই যে মামার জন্য অপেক্ষা করা হয়েছিল, যেহেতু সকালে মামা আমগুলো এনেছেন, তো সেই জন্য মামার জন্য অপেক্ষা করা হয়েছে। মামা এই মাত্র আসলো, আর এখন সেটা বানানো হচ্ছে। যে মামা আর বাবা বসে বসে এখানে আয়ুষ পিয়ুষের সাথে কার্টুন দেখছে ছোটা ভীম। আর এই যে আয়ুষ আর পিয়ুষ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কার বেশি কার কম। তো যে বন্ধুরা আমের শরবত খাওয়ার পরে আজকে চাটা খাওয়া হয়নি, যেহেতু আমের শরবত খাওয়া হয়েছে বলে আর চা হলো না। আধ ঘন্টা পরে আমি আয়ুষ পিয়ুষকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেন কি আগামীকালকে সোমবার আয়ুষের স্কুল আছে, তো সেই জন্য দুবাইকে একসাথে খাইয়ে ঘুম পাড়িয়ে এই যে মশারিটা দিয়ে দিয়েছি। তো চলো ওই করে যাই দেখি মা কী করছেন। আর এই করে আসার পরে দেখছি মা ঠাকুরের ভোগ টোগ দিয়ে ঠাকুর ভোগ নামিয়ে যেমন গোপাল সোনাকে শয়নে দিয়ে দিয়েছে। তো ওই যে ওইখানে গোপাল সোনারা শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে কথা বলছি। আর এই হলো আমার রাধা মাধব। তো বন্ধুরা এখন আর কোনো কিছু কাজ নেই, কেন আয়ুষ পিয়ুষও ঘুমিয়ে পড়েছে, ঠাকুরেরও ভোগ হয়ে গেছে, নিদ্রা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মা বাবা আছি, তিনজন প্রসাদ পাবো। আর অল্প একটু বাসন টাসন আছে, ধোয়াধুয়ি করবো। আর দাও তোমাদের দেখাচ্ছি, এই যে সোফাগুলা এলোমেলো করে রেখেছে, এইগুলো একটু গুছ কাজ করবো, ঘরটা একটু পরিষ্কার করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে পড়বো আর কি। যেহেতু কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, আয়ুষের স্কুল আছে, সেই জন্য আর দেরি করা যাবে না। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভরাত্রি।